একটা 5 তারিখের পরে ব্যাপক সম্ভাবনা দেখলেও এখন আমরা অনেক শঙ্কাও দেখছি, বিশেষ করে তুলসী গ্যাবার্ডের বিবৃতি এবং বক্তব্য নিয়ে তিনি যে কথাগুলো বলছেন সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমাদের বিশেষ করে 9/11-এর পরের যে দৃষ্টিভঙ্গি বাংলাদেশ এবং ইসলামিক রাষ্ট্রগুলোকে নিয়ে, আমরা কিন্তু সেই পুরনো ন্যারেটিভই দেখতে পাচ্ছি। এবং সেটা কোথায় বসে, ভারতের যখন বিশ্বের সেরা রাষ্ট্রগুলোর গোয়েন্দা প্রধানদের মিটিং, সেই গুরুত্বপূর্ণ মিটিংয়ে ভারত যেটা 5ই আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে যে প্রোপাগান্ডাটি চালিয়ে আসছিল সেটাই তিনি রিয়াটেড। সেই জায়গা থেকে আমাদের একটা শঙ্কা যে বাংলাদেশ আগামীতে একটা মানে বিদেশি শক্তির আবার একটা নানা ধরনের টানপোড়েনের সম্মুখীন হতে যাচ্ছে। আমাদের যেটা সম্ভাবনা ছিল যে প্রফেসর ইউনূসের মতো একজন সম্মানিত এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি, আন্তর্জাতিকভাবে সমাদৃত, তার সাথে থেকে তাকে নিয়ে আমরা একটা জাতীয় ঐক্যমতের সরকারের মাধ্যমে রাষ্ট্রটাকে একটা সঠিক জায়গায় নিয়ে যাব। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই 7 মাসে এই সরকারই নতুন সংকট তৈরি করেছে, যেটা আপনারা বললেন মব জাস্টিসের কথা। একটা ঘটনা খুলনাতে আমাদের দলের কিছু নেতাকর্মীদের সাথে হয়েছে যে এই নতুন যে সদ্য দল, এদের সমর্থিত যে ছাত্ররা, তারা আপনার একটা মানে অভিযোগ তুলে কিছু ছাত্রদেরকে নিয়ে ওখানে একটা আমাদের কিছু নেতাকর্মী তারা নামাজ পড়বে, তারাবির নামাজ প্রস্তুতি নিচ্ছিল, ওইখানে তাদের উপরে হামলার মতো একটা ঘটনা ঘটছে। যদিও তারা বলছে যে ওখানে এই জায়গাটি তারা মানে দখল করেছে, যদি তারা দখল করে সেটা প্রশাসন উচ্ছেদ করবে, প্রশাসন ব্যবস্থা নেবে। এই ছাত্র নেতৃবৃন্দের পরিচয় মব ক্রিয়েট করে মানুষ তারাবির নামাজ পড়তে, সেই সময় তো হামলা করার অবকাশ নাই। কিংবা ঢাকায় বেশ কিছু ঘটনা ঘটেছে। গতকালকে রাতে নোয়াখালী জেলা যুব দলের আপনার প্রতিনিধি সাধারণ সম্পাদক, সে আমাকে ফোন দিল যে তার ভাইরার বাসা লালমাটিয়া, সেইখানে এই সমন্বয়ক পরিচয়, মোহাম্মদপুর থানার সমন্বয়ক পরিচয় 10-12 জন গিয়ে হাজির, যে সে ফ্যাসিবাদের দোসর, সে ছাত্রদের উপরে হামলা চালাইছে, কাজেই তাকে পুলিশে দেবে। তারা মূলত গেছিল টাকা পয়সা চাইছে তার কাছে, কিছু যে টাকা পয়সা দিলে আর পুলিশ ডাকবে, না হলে তারা ওখান থেকে পুলিশ ডাকবে। তো এখন নোয়াখালীর সে যুবদলের নেতা আমার সাথে পরিচয়, সে আমাকে ফোন দিচ্ছে, ভাই ছাত্ররা দেখেন এই ঘটনা ঘটাচ্ছে। তো দেখেন সে বিএনপির মতো দলের জেলার সেক্রেটারি হয়ে সে ওইখানে অসহায় হয়ে যাচ্ছে, 10-12 জন ছাত্র, এখন ছাত্রদের এই পরিচয়। সে রাত্র 12:30টার দিকে এই মোহাম্মদপুরে গিয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটছে যে তাদেরকে আপনাকে পছন্দ হচ্ছে না, আপনারা ফ্যাসিবাদের দোষর হয়ে চলেন, ভারতীয় চর অমুক তমুক বানিয়ে একটা এই মব ক্রিয়েট করে কোথাও হামলা, কোথাও মামলা, কোথাও আবার জোর করে মাইরা ধরে পুলিশে দেওয়া। তো এই ধরনের ঘটনাগুলো তারা ঘটিয়ে তো সমাজে একটা আতঙ্ক তৈরি করছে এবং এর মধ্যে দিয়ে কিন্তু আবার তাদের রাজনীতির একটা বিস্তার করতে, তারা যে ডমিনেট করতে পারে, তাদের যে প্রভাব আছে, তাদের প্রভাব প্রতিপত্তিতে প্রশাসন তাদের ধার কাছে যায় না এবং তারা যা ইচ্ছা তাই পারে, সেটা কিন্তু তারা প্রুভ করছে। তো নিশ্চয়ই এই ধরনের পরিস্থিতিতে এইটা তো আরেক ধরনের আমরা ফ্যাসিস্ট আচরণই বলতে পারি। এবং এই যে সরকারি, আপনি জানেন যে স্থানীয় সরকারে নির্বাচিত কোনো প্রতিনিধি এখন নাই, সেক্ষেত্রে এইখানে এখন যাদেরকে এই প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের কাউকে পয়সা দিয়ে আপনার সমঝোতা করে নিয়োগ দেওয়া হচ্ছে, আর কাউকে তাদের রাজনৈতিক কমিটমেন্টের মধ্যে নিয়ে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় থেকে নির্বাচন দিতে চাইছে, আমরা মানিনি, আমরা আন্দোলন করছি। এখন এই ছাত্রদের উপদেষ্টা, এই উপদেষ্টা থেকে পদত্যাগ করে দল গঠন করলেন নাহিদ ইসলাম। তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো যদি চায় আমরা নির্বাচন করিয়ে দেব। মানে তিনি একজন ছাত্র নেতা থেকে উপদেষ্টাতে পদত্যাগ করছে, তার পাওয়ারটা এত সরকারে, রাজনৈতিক দলগুলো যদি তার কাছে যে প্রণাম করে তিনি নির্বাচনের ব্যবস্থা করে দেবেন, মানে তার হাতে ক্ষমতা বা ক্যাপাসিটিটা আছে। তো এই ক্যাপাসিটি যদি এই সরকার তাদেরকে দেয় তাহলে তো বলতেই হবে যে এইটা আর একটা ফ্যাসিবাদ তৈরি হচ্ছে। কিন্তু বাস্তব কথা যে এটা তাসের ঘরের মতো উড়ে যাবে যদি রাজনৈতিক দলগুলো শক্তভাবে এখন পর্যন্ত কিছু বলে নাই। কিন্তু আমরা বলেছি একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে যে যেহেতু এই ছাত্র সমন্বয় কিংবা প্রতিনিধি যাদেরকে বলা হচ্ছে তারা যেহেতু দল গঠন করছে, সুতরাং বাকি দুইজন সহ সরকারের প্রতিনিধিত্ব করে সকল ছাত্র প্রতিনিধি যারা তাদেরকে পদত্যাগ করতে হবে। তারা গোটা ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে না। আন্দোলনের ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, ছাত্র অধিকার পরিষদ, ফেডারেশন, বিভিন্ন সংগঠনের লোকেরা ছিল। কোনো ছাত্র সংগঠনের তো প্রতিনিধি এখানে নাই। তাহলে এনসিপি করলো কিংবা আরো তারা ছাত্র সংগঠন করলো, তাদের প্রতিনিধি কেন সরকারে থাকবে?
জি,
এখন যদি আমাদের সরকার কিংবা আমাদের ইউনূস স্যার যদি মনে করে যে না এই ছাত্ররা আন্দোলন করেছে, যেটা তিনি আপনার এই বিদেশি পত্রিকার সংবাদে বলেছেন, তারা দল গঠন করবে, পুরনো ব্যবস্থার পরিবর্তনে কাজ করবে, সেটা যদি ছাত্রদেরকে সরকার যদি ওইভাবে প্যাট্রোনাইজ করে তাহলে রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত সরকারকে সহযোগিতা করে যাচ্ছে, যেটা অমিত ভাই বলেছেন, রাজনৈতিক দলগুলো না চাইলে 7 দিনও সরকার টিকতে পারবে না।
এই সংক্রান্ত প্রশ্ন আমি পরে আসছি।
আমাকে বলছিলেন সময়ের কেন বলেন, অমিত ভাই যেটা বলেছে, যখন আমি সত্যিকার অর্থে আমি জানি না যে স্পষ্টভাবে অনেক কিছু যে এই সরকারের উপদেষ্টাদের কারো কারোর সাথে যেটা বলছে যে এই যারা উগ্রবাদের সাথে জড়িত তাদের সম্পর্ক কেমন কিংবা পৃষ্ঠপোষকতা আছে কিনা, কিন্তু আমি এইটুকু আপনাকে বলতে পারি, যেমন উপদেষ্টা মাহফুজের বিষয়ে বিদেশিরা পর্যন্ত আমাদের কাছে আমার মনে হচ্ছে দুটো মিটিংয়ে জিজ্ঞেস করছে যে this guy is connected with Hefazat, এভাবে জিজ্ঞেস করে, ওই সরি আপনার হেজবুত তাওহীদ, এভাবে ওরা বলেছে।
হুম
তো ওরা বলছে যখন এখানকার বিদেশিরা, এটা বাইরের বিদেশিরা না, তাহলে ওদের কাছে তথ্য থাকতে পারে। এবং মাহফুজের কিছুদিন আগে একটা স্ট্যাটাসে তিনি বলছেন যে আলেমদের তারা সম্মান ও শরিকানা দিতে চান। উনি শেখ হাসিনার টোনে যে আপনার আলেমদেরকে একদিকে কচুকাটা করে আবার তাদের দিয়ে শোকরানা মাহফিল করায়। তো এই বিশেষ করে ছাত্র নেতৃবৃন্দের মধ্যে আমরা দেখেছি যে আলেমদেরকে ব্যবহার করার একটা প্রবণতা তাদের মধ্যে আছে, সেটা তারা রাজনৈতিক স্বার্থে কিংবা বিভিন্ন ক্ষেত্রেই তারা কিছু স্পেস দিয়ে আবার তাদেরকে ব্যবহার করে একটা বিপদ তৈরির আমি কিছু প্রেক্ষাপট দেখেছি। আমি অত ডিপ আলাপে বিস্তারিত না গেলাম, যারা শুনছেন আপনি নিশ্চয়ই বুঝছেন। এবং বিশেষ করে এখানে তারা যে ঢাকায় বড় বড় সমাবেশ করছে, দুটো প্রোগ্রাম করছিল, একটা এই জুলাই ঘোষণাপত্র নিয়ে আর একটা এই ঘোষণাপত্র নিয়ে। এইখানেও আপনার আমরা যতদূর চিঠি ফেসবুকে ফাঁস হয়েছে যে দু একটি ইসলামিক দলের ম্যান পাওয়ার তারা এখানে নিয়েছে। তো তাহলে তো বিদেশিদের কাছে ওই মেসেজটা রাইট, এটা শুধুমাত্র ইসলামিক দলও না, মানে যাদের বিরুদ্ধে
ইসলামিক দল না বলে মানে মানে হ্যাঁ,
পার্টিকুলার একটা,
বিদেশিদের একটা চরম নেতিবাচক এবং নেগেটিভ দীর্ঘদিনের
ধর্মভিত্তিক রাজনীতি যারা করে তারা।
জি জি, ধর্মভিত্তিক রাজনীতি।
দৃষ্টিভঙ্গি আছে উগ্রবাদী কর্মকাণ্ডের কারণে, সো তাহলে তো বিদেশিরা দেখতেছে তাহলে এরা সরকারের একটা পার্ট, আবার এদের সমর্থন, এদের সাথে নেক্সাস, তাহলে তো তুলসী গ্যাবার্ডদের এই ঘটনা আরও সেটার একটা মানে বিশ্বাসযোগ্যতা তৈরি হবে এবং সেটা আমাদের জন্য একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তো সেই কারণে আপনি যেটা বলছেন যে 8 মাসে কিংবা 7 মাসে, আমাদের যেটা মনে হয়েছে যে এই 7 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সামগ্রিকভাবে রাষ্ট্রের স্থিতিশীলতা আনয়নের ক্ষেত্রে সরকারের যে পদক্ষেপ সেটা সন্তোষজনক না এবং পাবলিকের
আমার দুটো সরাসরি প্রশ্ন ছিল যে আপনি কি মনে করেন কিনা যে এই সরকার নিরপেক্ষ নির্বাচন করতে পারবে?
না, এই কাঠামোতে নিরপেক্ষ নির্বাচন সম্ভব না।
দ্বিতীয় প্রশ্ন ছিল যে তাদের সক্ষমতাই আছে কিনা।
না, আমি মনে করি এই কাঠামোতে, এইটা আমরা অনেক আগে থেকেই বলে আসছি যে প্রথমত হচ্ছে এই উপদেষ্টা পরিষদের কাঠামোতে এখানে আপনার নিরপেক্ষ নির্বাচন কিংবা দেশে স্থিতিশীলতা আনায়ন এবং এখন যে বৈশ্বিক আরো নতুন নতুন সংকট তৈরি হচ্ছে, হ্যাঁ ইউনূস স্যারকে আমরা সবাই সম্মান করি, তার কানেক্টিভিটি জাতিসংঘের মহাসচিব, that's good, Yunus sir Messi আমাদের প্লেয়ার, কিন্তু একজন মেসি তো আপনার একটা টিম জেতাতে পারবে না, তার সাথে ওইরকম মাপের আরো প্লেয়ার লাগবে।
কাঠামো বলতে আপনি কি বোঝাচ্ছেন? ওকে। হুম হুম। জাতিসংঘ মহাসচিব 2018 সালে এসেছিলেন শেখ হাসিনার শাসনামলে।
হ্যাঁ, সেই সময় এসেছিলেন না। এগুলো ধরেন বাংলাদেশের মানুষের মাঝে একটা পারসেপশন তৈরি করে যে না, স্যারের একটা কারিশমা, সে মহাসচিবকে নিয়ে এসেছেন বা বিদেশিদের 27টা মিশন এখানে ডেকে মিটিং করে বলছেন তোমাদের মিশনগুলো এখানে স্থানান্তর করো, তারা কিন্তু করে নাই। তো কাজেই সেই ক্ষেত্রে করবে হয়তো, কিন্তু সেই ক্ষেত্রে ওটা বলছে যে একজন মেসি দিয়ে তো আপনি পুরো টিম জেতাতে পারবেন না। ইউনূস স্যার আছেন, তার পারিপার্শ্বিক টিম এবং স্যারেরও কথাতে অনেকে প্রতিবাদ করছেন না, কিন্তু তার অনেক কথাই কিন্তু রাজনৈতিক মহল অনেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং ক্ষুব্ধ হয়েছে যে যেভাবে রাজনৈতিক দলকে স্যারও ওইভাবে ওন না করে বরঞ্চ একেবারেই একটা গোষ্ঠীকেই গ্লোরিফাই করা এবং তাদেরকেই পোর্ট্রে করার জন্য যে ধরনের বক্তব্য কন্টেন্ট সেটা নিয়েও কিন্তু অনেক আপত্তি তুলছে।
ধন্যবাদ।